এখন আমরা যাচ্ছি রামসাগর, সেখান থেকে শুরু হবে আজকের ভিডিও।
আজ আমাদের গন্তব্য দিনাজপুর জেলার রামসাগর দীঘি এবং তার পাশেই রয়েছে আমার কাকার শ্বশুর বাড়ি, সেখানেও আমরা ঢুকবো। রাজা রামনাথের শাসনকালে খনন করা হয়েছিল এই দীঘি। রামসাগর দীঘি খননের করুণ ইতিহাস শুনলে চমকে উঠবেন আপনারাও, তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। অধুনা বাংলাদেশের দিনাজপুর শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে তাজপুর নামক গ্রামে এই রামসাগর দীঘিটি অবস্থিত। যারা গত ভিডিওগুলি মিস করেছিলেন আপনারা দেখে নিতে পারেন ভিডিওগুলি, লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আগামী দিনে কিন্তু আরও নতুন নতুন চমকপ্রদ ভিডিও আসছে বাংলাদেশ সিরিজের, তাই যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন।
সামনে তোমাকে দেখাবো, চলো। ব্রিজটার উপরে উঠলে পরে তুমি দেখতে পাবা তোমাদের সীমানার এলাকা।
এই নদীটা ছিল না?
না, ওই যে সামনের বড় নদী, আত্রাই নদী ওটা।
ও সামনে বড়
আত্রাই, হ্যাঁ আত্রাই,
আত্রাই নদীটা।
এটা একদম ইন্ডিয়া চলে গেছে।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ায় চলে গেছে।
এটা ইন্ডিয়ার থেকে আসছে, আবার ইন্ডিয়ায় গেছে।
আমাদের চারপাশে ইন্ডিয়া না?
হ্যাঁ, এইটা না সমজা নদীটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সমজি।
আচ্ছা,
এই বাঁ দিক দিয়ে পার হতাম, ওই যে চর, ওই দিক দিয়ে ওই যে বড় ঝাড়গুলো দেখছো না, ওটা হলো ইন্ডিয়ার
হ্যাঁ ওই দিকটা পার হতো,
হ্যাঁ,
সীমা। ওই যে বড় ঝাড়, ওই যে নেট দেখা যাচ্ছে লম্বা খুঁটি দেখছো ইন্ডিয়ার?
ওই দিকটা। হ্যাঁ ওইখান থেকে পার হতো।
এটা সমজিয়া।
ওই যে তোর কালকে গেলাম না, কালকে যে গেলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোর ওই বড় জেঠিমা, জেঠিমা কথা বললো না, খাওয়ালো মিষ্টি মিষ্টি চা খাওয়ালো যে, ওই বাড়ি ওইখানে।
হ্যাঁ, হুম, ও
ওনাদের বাড়ি ওইখানে। হ্যাঁ, আর আর ওই দিক দিয়ে নদীতে পার হয়ে আসে যে এখানে বাস ধরতে তো ডবল নিয়ে
এটা হলো আত্রাই টোল প্লাজা।
নাম্বারটা লিখে রাখতে পারি। এখন দিছে আব্দুর রহিম মেডিকেল কলেজ।
হুম, M Abdur Rahim medical college Dinajpur.
দিনাজপুরের মেডিকেল কলেজ এটা।
বাগানও বানাইছে ভালোই।
অনেকটাই বড় কলেজটি এবং সামনে অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে রয়েছে।
যখন সুবনা বাড়ি আসে ঢুকবো তখন মেন শহর দিয়েই ঢুকতে হবে।
তো এখন ঢুকলে হতো না সোনাবাড়ি?
না, আবার ঢুকবো, আসার সময় ঢুকবো। আমরা ওই দিক থেকে আগে সারে আসি।
আর
এই যে প্রাচীরটা,
হ্যাঁ, বাজেট।
এর ধার দিয়ে আমরা চলে যাবো। এটা হলো রামসাগরের শেষ সীমানা।
গাছগুলো তো বড়ই মোটাই হবে না, এত ঘন ঘন
মোটাগুলো কাটে নেবে, এটা নাম্বার দিয়ে গেছে।
ছোটগুলো থাকবে।
হ্যাঁ, নাম্বার দিয়ে গেছে তো মোটাগুলো কাটে নেবে।
এই হলো আমার কাকার শ্বশুর বাড়ি। এখানে মাটির ঘর রয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশে এসে প্রথমবারের মতো আর কি খুব কাছ থেকে মাটির ঘরটা দেখছি।
এটা মাটির ঘর, বোঝাই যায় না যে মাটির ঘর, দেখে মনে হয় একদম ওয়াল শক্ত।
এই হলো রামসাগরের টিকিট।
রামসাগর জাতীয় উদ্যানে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক স্বাগতম।
এটা হচ্ছে রামসাগর। চারদিকে দেখতে পাচ্ছি এখানে প্রচুর গাছ, আম গাছ। অনেকে এখানে এসছে আজকে পিকনিক খাওয়ার জন্য। অনেক বড় পুকুরটা। এই পুকুর নিয়েও একটা ইতিহাস রয়েছে, সেটা আপনাদেরকে জানাবো।
এটা সম্ভবত রাজা রামনাথের বসত ভিটে ছিল, কিন্তু বর্তমানে সংরক্ষণের অভাবে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। এবারে রামসাগর খননের পেছনে থাকা করুণ ইতিহাস জেনে নেওয়া যাক।
দিনাজপুর জেলার একজন প্রসিদ্ধ রাজা ছিলেন রাজা রামনাথ। দেশ জুড়ে ছিল তার সুখ্যাতি। তার শাসনকালের সময় ছিল সতেরোশো বাইশ থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ। তার শাসনকালের সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঁচপান্ন খ্রিস্টাব্দ সময়কালের ভেতর এই দিঘিটির খনন কার্য চলেছিল। এটি মানুষের দ্বারা সৃষ্ট সবচেয়ে বড় দিঘি। রাজা রামনাথের নামানুসারেই এই দিঘির নাম হয় রামসাগর। রামসাগরের দৈর্ঘ্য তিন হাজার তিনশো নিরানব্বই ফিট এবং প্রস্থ নয়শো আটানব্বই ফিট। এই দিঘিটির এক প্রান্ত থেকে অপর প্রান্ত চোখেই পড়ে না। সমগ্র দিঘিটি এবং পারিপার্শ্বিক অঞ্চল একবার প্রদক্ষিণ করতে গেলে আপনাদের প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার পথ হাঁটা হয়ে যাবে। তাহলে আপনারা এ থেকে আন্দাজ করতে পারছেন যে এই দিঘিটি কতটা বড় এবং চওড়া। কিন্তু এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এত বড় মাপের দিঘি খনন করার সিদ্ধান্ত নিলেন রাজা রামনাথ? চলুন জেনে নেই সেই তথ্য। পলাশির যুদ্ধেরও আগের কথা বলছি। ইতিহাস অনুসারে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ এক ভয়ঙ্কর খরা দেখা দেয় দিনাজপুর অঞ্চলে। খরায় এই অঞ্চলের নদী পুকুর সহ জলের বিভিন্ন উৎস শুকিয়ে যায়। এ সময় জলের অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। দয়ালু রাজা রামনাথ প্রজাদের এই অবস্থা দেখে খুবই ব্যথিত হন। তিনি তখন বিশাল আকার এই দিঘি খনন করার সিদ্ধান্ত নেন। তার ধারণা ছিল বিশাল এই দিঘি খনন করার ফলে প্রজারা জলকষ্ট থেকে মুক্তি পাবে। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় তিরিশ হাজার টাকা এবং পনেরো লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, বিশাল আকার এই দিঘি খনন করার পরেও এখানে কোনো প্রকার জল ওঠেনি। শোনা যায় তারপর রাজা রামনাথ স্বপ্নাদেশ পান ওনার যে ছেলে রয়েছে যুবরাজ রাম, তাকে প্রাণ বিসর্জন দিতে হবে এই দিঘিতে, তাহলেই নাকি দিঘিতে জল উঠবে। যুবরাজ রাম প্রজাদের দুঃখ দুর্দশার কথা ভেবে পিছপা হননি। তিনি সিদ্ধান্ত নিলেন প্রজাদের কল্যাণের জন্য নিজের জীবন উৎসর্গ করবেন। এরপর যুবরাজের নির্দেশে দিঘির মাঝখানে নির্মাণ করা হয় একটি মন্দির। একদিন যুবরাজ হাতির পিঠে চড়ে যাত্রা করেন সেই মন্দিরের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে যখন তিনি দিঘিতে নেমে যান, তখনই হঠাৎ করে জলে পরিপূর্ণ হতে থাকে দিঘি। কিছু বুঝে ওঠার আগেই জলে ডুবে যান যুবরাজ রাম। এভাবেই নিজের জীবন উৎসর্গ করে হাজার হাজার প্রাণ রক্ষা করেছিলেন যুবরাজ রাম।
এখনই ফাঁকা এলাকা, লোকজন তো নাই।
নাই,
কিন্তু বান্নির সময় সে
মনে করো পিকনিক শেষ হলে না তুমি লোক খুঁজে পাবে না। এখানে আমাদের মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়। ওখানে তোমাদের ইন্ডিয়ার লোক আছে, চায়নার লোক আছে, জাপান ইয়ার লোক আছে, মানে অনেক বাইরের দেশের লোক আসে, ছেলেমেয়েরা ওই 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 বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে।
বাইরে বাইরের থেকেও পড়াশোনা। আচ্ছা আচ্ছা।
তা ওরা সরকারি কলেজ আছে, অনেকগুলো ইয়ে আছে।
হুম।
তো এই মনে করো যে তোমার এই পার্কের টাইমে, এই সময় ঘোরার টাইমটা, কলেজ শেষ হলে ওই সময় ঘুরতে আসে, তাছাড়া লোক পাবো না।
দু হাজার এক সালের তিরিশে এপ্রিল এই রামসাগর দীঘিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। একটি অদ্ভুত বিষয় হলো, বছরের কোনো সময় এই দিঘির জল শুকায় না। এই দিঘি নিয়ে প্রচলিত রয়েছে নানান জনশ্রুতি এবং লোককথা। যেমন স্থানীয় বয়স্ক ব্যক্তিদের অভিমত অনুসারে এই দিঘিটি নাকি মাত্র পনেরো দিনে খনন করা হয়েছিল, যদিও এর কোনো ঐতিহাসিক ব্যাখ্যা নেই। আমি আপনাদের যেসব তথ্য জানালাম তার অধিকাংশই কিন্তু লোককথা।
সামনে দিয়ে দেখো দিন নেওয়া যায় নাকি মনে
যেহেতু এখানে পাশে রয়েছে রামসাগর জাতীয় উদ্যান, তাই এখানে একটু পরপরই আপনারা খাওয়ার দোকান পেয়ে যাবেন।
আমরা ওই তো উঠে উঠছিলাম, যেটা আছে না ওইটাতে উঠছিলাম।
হুম, এগুলো কৃত্রিম, মানে এগুলো তৈরি করা মানুষের, এই জায়গাটা আবার তৈরি করছে, তাই না?
তুমি একটা কথা।
রামসাগর ঘুরে দেখার জন্য আপনারা কিন্তু এখানে ভ্যানও পেয়ে যাবেন, যেহেতু এরিয়াটা অনেকটাই বড় এবং একশো একশো কুড়ি এরকম নেবে হয়তো ভাড়া।
রামসাগর দিঘির যে ইতিহাসটা সেটা আপনাদেরকে জানালাম, এবং এই ঘটনাটা খুবই অদ্ভুত যে প্রাণ বিসর্জন দিলে তবেই নাকি জল উঠবে এই পুকুর থেকে। সেই আদেশ অনুসারে এখানকার রাজা কিন্তু প্রাণ বিসর্জন দিয়েছিলেন। খুবই আশ্চর্যজনক ঘটনা, খুবই অদ্ভুত ঘটনা এটা।
পরবর্তী পর্বে আপনাদের দেখাবো রামসাগর জাতীয় উদ্যান। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে রাখবেন। ধন্যবাদ।